বাংলার প্রাচীন সভ্যতা, জমিদারদের আভিজাত্য আর হারিয়ে যাওয়া ইতিহাসের এক অপূর্ব ঠিকানা এটাই সোনারগাঁওয়ের সর্দার বাড়ি। এই প্রাসাদের প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে শত বছরের গল্প। চলুন হারিয়ে যায় সেই অতীতে। রাজকীয় এই দরজাটা পেরিয়ে ভেতরে ঢুকতেই যেন হঠাৎ সময় থমকে দাঁড়িয়ে গেল। এই নীরব দেয়ালগুলো কত শত মানুষের গল্প দেখেছে। কেউ হয়তো হাসির মুহূর্ত কাটিয়েছে এই প্রাসাদে, কেউ লিখেছে দুঃখের ইতিহাস। এই দীর্ঘ বারান্দা, পুরনো কাঠের জানালা আর ক্ষয়ে যাওয়া রঙের প্রতিটি দাগ আমাকে যেন ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে এক হারিয়ে যাওয়া যুগে। সর্দার বাড়ির মূল প্রবেশদ্বারের প্রথম পা রাখলেই মনে হবে যেন শত বছরের পুরনো এক রাজ্য আপনাকে স্বাগত জানাচ্ছে। ইন্দো ইউরোপিয়ান স্থাপত্যের ছোঁয়ায় গড়া এই ভবনের দেয়াল, খিলান আর স্থাপত্যগুলো এক সময় জমিদার পরিবারের ঐশ্বর্য আর ক্ষমতার প্রতীক ছিল। বিশ শতকের শুরুতে সর্দার পরিবার এই ভবনটি নির্মাণ করে। তৎকালীন সময়ের সচ্ছল ব্যবসায়ী ও জমিদার শ্রেণীর হাতে গড়া এই বাড়িটি ছিল রাজকীয় আয়োজন আর সভা সমাবেশের কেন্দ্র। ইংরেজ স্থাপত্যের সঙ্গে বাঙালি ঐতিহ্যের সমন্বয় এটাই সর্দার বাড়িকে আলাদা করে তোলে। ভেতরে ঢুকলেই চোখে পড়ে দীর্ঘ বারান্দা, দৃষ্টিনন্দন জানালা আর দোতলা কাঠের সিঁড়ি। প্রতিটি কক্ষের দেয়ালে ছিল নকশা, রং আর কারুকাজ, যা আজও অতীতের শিল্পকলার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। জমিদারদের বসার ঘর, নারীদের অন্দরমহল, অতিথিদের কক্ষ, সবকিছুতেই ছিল রাজকীয় স্পর্শ। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার পর দু হাজার ষোলো সালে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন উদ্যোগ নেয় বাড়িটি পুনঃসংস্কারের। দক্ষ কারিগরদের হাতে ধাপে ধাপে ফিরে আসে এর পুরনো জৌলুস কারুকার্য। আজ এই ভবনটি শুধু দর্শনীয় স্থান নয়, বরং একটি গুরুত্বপূর্ণ জাদুঘর। সর্দার বাড়ির প্রশস্ত উঠান আর এর পেছনে সবুজ বাগান আপনার মনে দেবে অন্যরকম প্রশান্তি। এখানে দাঁড়িয়ে মনে হবে শত বছরের সময় যেন থমকে গেছে। আর দোতলার বারান্দায় দাঁড়িয়ে পুরো বাড়িটি দেখলে সত্যিই মনে হয় এটাই বাংলার লুকোনো রাজপ্রাসাদ। সর্দার বাড়ি শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি বাংলার অতীত গৌরবের জীবন্ত দলিল। ইতিহাস আর স্থাপত্য আর রাজকীয় সৌন্দর্য সবকিছুর মিলনেই সোনারগাঁওকে বলা হয় আমাদের হারানো স্বর্ণনগরী। আমি ভেবেছিলাম প্রাসাদের মূল দরজাটা পেরোলেই সব দেখেছি, কিন্তু না, ভেতরে ঢুকেই বুঝলাম এই বাড়ির ভিতরে আছে আরো একটা লুকানো প্রাসাদ, যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। এই অন্দরমহলের নীরব ঘরগুলোতে যেন অন্য এক পৃথিবী লুকিয়ে আছে, যেখানে শব্দ নেই, মানুষ নেই, আছে কেবল গল্প। যে গল্পগুলো কেবল রাতের গভীরে ফিসফিস করে। এই সিঁড়ি, এই দরজা, এই অন্ধকার করিডোর সবই যেন আমাকে ডাকছে। প্রাসাদের ভেতরের এই প্রাসাদ আসলেই সেই জায়গা যেখানে জমিদার পরিবারের গোপন জীবন চলত। এই রাজকীয় সর্দার বাড়ির কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আরও ইতিহাস ও ট্রাভেল ভিডিওর জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।